সুদে গুশে জীবন কাটে করে ঢুলতে এমন লোক হয় যদি মস্তিদের বাপতি সুদে গুশে জীবন কাটে করে ঢুলতে এমন লোক হয় যদি মস্তিদের বাপতি বাইরে উচিত কথা কইতে গেলে মুল্লার চাকরি নাই ভাইরে উচিত কথা কইতে নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই সমাজতে ও সঙ্গতি কত গায়ের জুড়ে বিচার পথে ঘুষে রি সমাজতে ও

এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বড় ছোট নাই বেদা কোথায় মা সম্মান বাপের সমান মোরব সমান মোর বুকের করছে অপমান ভাইরে দশ বছরের পোলাই যদি সামনে বীরিখাই বাইরে দশ বছরের পোলাই যদি সামনে বীরিখাই আমাদের কপালেতে শান্তি বুঝিনাাই বাইরে আমাদের কপালেতে শান্তি বুঝিনাাই এত দুঃখ রাখব কত রাখার জায়গা নাই বাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই বাইরে এত দুঃখ রাখব ആദരി കപ്പാലത്തെ ശാന്തി ബുജി നായി വൈരെ ആമാദരി കപ്പാലത്തെ ശാന്തി ബുജി നായി അസ്സലാമു അലൈക്കും വറഹ്മത്തുള്ളാഹി